ফেসবুকে সেট আপ পাওয়াটা একদম ইজি ব্যাপার ভাই। আসলে ইজি ব্যাপার যদি নাই হতো তাহলে তার আমি সেট আপ পাইতাম না। আমি অনেক দিন আগেই add on reel set up পাইছিলাম, তারপরে চলতেই ছিল, ইনকাম তেমন হয় নাই। মাসে দেখা যাচ্ছে $4-5 সব কিছু মিলে ইনকাম হতো। তারপরে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার প্রায় 2-3 মাস হয়ে গেল, কিন্তু ইনকাম নাই। এখন একটু বাড়ছে, দেখা যাচ্ছে যে $2-3 একটু বাড়ছে, দেখা যাচ্ছে মাসে $6-7 হচ্ছে। কারণ কন্টেন্ট মনিটাইজেশন মানে তো হচ্ছে আপনার লেখলেও টাকা, ছবি পোস্ট করলে টাকা, সব কিছুতেই টাকা, সব কিছুতেই ডলার দেয়। তো আমরা কিন্তু সাধারণত ভাবি কি যে সেট আপ পাইলেই মনে হয় আমি কোটিপতি, আমি মনে হয় যে সোনার হরিণ পেয়ে গেলাম, এখন ফেসবুক থেকে আমি হিউজ পরিমাণ টাকা ইনকাম করব। এই ধারণাটা আসলে ভুল। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। আমি যখন add on reels set up পেয়েছিলাম তখনও ভাবছিলাম যে আমি মনে হয় ফেসবুক থেকে সফল হয়ে গেলাম, এখন মনে হয় ফেসবুক থেকে আমি হিউজ পরিমাণ টাকা আর্ন করতে পারবো। তো বুঝতেই তো পারছেন যে মাসে আমার $5-6 জমা হতো। তারপরে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার পরে $3-4 বাড়ছে, সব কিছু মিলে আর কি দেখা যাচ্ছে $6, 7, 8, $10 এরকম মাসে জমা হয়। তো সেটা দিয়ে তো আর জীবন চালানো সম্ভব না কখনো। তো অনেকেই কিন্তু ভাবি যে সেট আপ পাইলেই মনে হয় যে আমি সোনার হরিণ পেয়ে গেলাম, আমি এই ফেসবুক থেকে সফল হয়ে গেলাম। এই ধারণাটা ভুল। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে যে আসলে ভাই ফেসবুকে ফলোয়ার খুব ইম্পর্টেন্ট। দেখা যাচ্ছে যে যখন আমার লাখ পার হয়ে যাবে ফলোয়ার বা 50,000 ফলোয়ার পার হয়ে যাবে, তখন কিন্তু অটোমেটিকলি আমি যাই ছাড়ি না কেন, যে কোনো একটা কথা কয়া ছাড়ি না কেন, প্রচুর পরিমাণে ভিউ হবে, সেখান থেকে মোটামুটি ডলার পাবো আমি। তো এর জন্য ফলোয়ারের বিকল্প কিছু নেই, ফলোয়ার খুব ইম্পর্টেন্ট। আর এর জন্য কোয়ালিটিফুল ভিডিও বানাইতে হবে, এর বিকল্প কিছু নাই। সুন্দর সুন্দর ভিডিও বানাইতে হবে যেগুলো ভিউয়ার্স খাবে, এই ধরনের ভিডিও বানাইতে হবে। আর আমিও বানাই, চেষ্টা করি মোটামুটি যে কোয়ালিটিফুল ভিডিও বানার, কিন্তু আমার তো কোনো সঙ্গী সাথে নেই, আমি একাই চেষ্টা করি, যার কারণে যতদূর আগাইতে পারছি আর কি। তারপরে মোটামুটি অনেক দূর এগিয়ে গেছি আমি, কারণ মানুষ সেট আপ পাওয়ার জন্য কিন্তু অনেক চেষ্টা করতেছে, সেট আপ পাচ্ছে না। আর অথচ আমি একাই ভিডিও বানাচ্ছি, চেষ্টা করতেছি, আমি অ্যাড অন রিলস পাইছি, কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, ফলোয়ার বাড়তেছে পরিমাণে খুব কম। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আপনি নিয়মিত কাজ করলে, কোয়ালিটিফুল ভিডিও বানাইলে দেখবেন যে খুব দ্রুত আপনি সেট আপ পেয়ে যাবেন, খুব দ্রুত আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এর জন্য আপনাকে টেনশন করতে হবে না, আপনাকে টেনশন করতে হবে যে কোয়ালিটিফুল ভিডিও বানাইতে হবে।
আর আমার ভিডিওগুলো দেখে যেন মানুষ ফলো দেয়, এরকম ভিডিও বানাইতে হবে। তো যাই হোক ভাই, কথা বেশি না বাড়াই, বুঝতেই পারছেন আমি আমার অভিজ্ঞতা থেকে কথাগুলো বললাম। আপনাদের কাছে রিকোয়েস্ট আমার, আপনারা যেখান থেকে দেখছেন ফলো দেবেন। আসসালামু আলাইকুম।